5 বছরে আমরা 50 কোটি গাছ লাগানোর পরিকল্পনা করেছি। আমরা সারা দেশে 20,000 কিলোমিটার খাল আমরা খনন করব, তার মধ্যে শহর গ্রাম দুটোই পড়বে। আমরা বছরে
50 কোটি বৃক্ষরোপণ যদি আপনি করতে চান, প্রতিদিন 2,73,000 গাছ রোপণ করতে হবে। লিখে রাখেন, দেশটাই তো থাকবে না। 20,000 কিলোমিটার খাল খনন করলে সব নদী, আর 50 কোটি বৃক্ষরোপণ করে দেখেন তো দেশের ল্যান্ড থাকে কিনা।
কয় কি?
এখন এই কার্ডের মাধ্যমে আমরা একজন নারীকে, যার সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, এরকম একজন নারীকে আমরা মাসে 2 থেকে 2,500 টাকা দিব, অথবা সমপরিমাণের প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী আছে সেগুলো দিব।
সরকারের ওইটাই ওই টাকা সরকারের, কোন সরকার এই বাটপাড়ি পুরা মিথ্যা কথা। কোন সরকার কাজ না করলে কাউকে টাকা দিবে হবে নাকি?
কয় কি?
আপনি 4 কোটি ফ্যামিলি কার্ড করবেন 2,500 টাকা করে, আপনি ক্যালকুলেট করে দেখেন কত টাকা আসে, সেই টাকাটা কোত্থেকে আসবে? একটা সুন্দর সমাধান দিতে হবে। কেননা আপনি কি ভ্যাট ট্যাক্স বাড়াই দিবেন? ভ্যাট ট্যাক্স বাড়াই দিলে আমি সাফার করবো, সে সাফার করবে, বিজনেস কমিটি সাফার করবে, তারা চিন্তা করবে কিনা? কারণ একটা দুইটা হিউজ টাকা হিসাব করে গিয়ে দেখেন। সুতরাং এটা একটা মানে সুন্দর ব্যাখ্যা চাই, যে ব্যাখ্যায় কারো হ্যাম্পার হবে না, বাট বাড়তি তারা পাবে, সেটা এখনো আসেনি। সুতরাং এটা খুব ভোট ক্যাচিং হচ্ছে বলে আমার কাছে মনে হয় না। এবার যদি আপনি 50 কোটি গাছের কথা যেমন বললেন, আপনি 50 কোটি গাছ লাগালে আমি ক্যালকুলেট করেছি 2,73,000 গাছ ডেইলি লাগাবেন। কোথায় লাগাবেন, কিভাবে লাগাবেন, কোথায় জায়গায় কি, আর এটা হলো পরিবেশের সাথে রক্ষা, আমার সাধারণ জনগণের জন্য ওই মুহূর্তে কি আসবে। তারপরে যদি আপনি ধরেন খাল খনন করবেন, এই যে 20,000 কিলোমিটার খাল খনন, দৈনিক 11 কিলোমিটার খাল খনন করবেন, সেই হিসাবে যে 18 5 বছরে যদি 20 কিলোমিটার দৈনিক 11 কিলোমিটার রাফলি, আপনি হিসাব করে দেখেন।
5 বছরে,
আমার দরকার কোনটা? আমার দরকার অর্থনৈতিক নিরাপত্তা, সেটার প্রসেস কি? আমার দরকার বহির্বিশ্বের সম্পর্ক, ফরেন পলিসি কি হবে, আমার শিক্ষানীতি কি হবে, আমার দেশের বেকার সমস্যা দূর করার জন্য কি, এগুলা কিন্তু আমরা পাই নাই। আপনি প্ল্যান শুধু আপনি a person cannot keep the entire state in one's head, আপনি একজনের মাথায় পৃথিবীতে কেউ রাখতে পারে না।
ভোট আমি দেবো, যাকে খুশি দেন, যারে খুশি দেন, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু বুঝে শুনে দেন, কালকে আমাদের দিন হিসাব হবে। কারণ হিসাব শুধু হবে না, আপনার ভোটের উপরে ভিত্তি করে যিনি নির্বাচিত হবেন তিনি যত ভালো কাজ করবেন তাও আপনার আমলনামায় যোগ হবে, তিনি যত আকাম কুকাম করবেন তারও ভাগ আপনাকে নিতে হবে। এবার আপনি বুঝে শুনে মাদক সেবীকে ভোট দেন, কোনো অসুবিধা নাই, যাকে খুশি তাকে দেন। এবার আপনি চাঁদাবাজকে দেন, কোনো অসুবিধা নাই, যত চাঁদা তুলবে সব চাঁদার পাপের ভাগ আপনাকে নিতে হবে। রাজি আছেন যারা? কোনো অসুবিধা নাই। এবার আমার ভোট আমি দেবো, যার ইচ্ছা তারে দেবো, দেন। আপনি ভোট গোপনে দেবেন, কেউ জানবে না, আপনি জানবেন আর কে জানবে? আল্লাহর কাছে জবাব দিয়ে আপনার করতে হবে, শফিকুল ইসলাম মাসুদের কাছে না, জামাত ইসলামের কাছে না, প্রধান উপদেষ্টা র্যাবের কাছে না, গোয়েন্দা তৎপরতার কাছে নয়, করতে হবে কার কাছে?
নৌকা গেল, লাঙ্গল গেল, ধানের শীষের দিন শেষ, ইনশাআল্লাহ সামনে এবার।
দাঁড়িপাল্লার বাংলাদেশ। কার আছে দম, বুকের পাটা, লড়বে অন্যায়ের সাথে। দুর্নীতি করলে বিচার করো, বলবে কে আর রাজপথে? ভিনদেশিদের দাদাগিরি আর তো সইবে না। শহীদ ওসমান হাদির রক্ত বৃথা যেতে দেব না। দাড়ি
আমি প্রবাস থাইকা কইতা আছি, আজকের কথাগুলো আমার ফ্যামিলির উদ্দেশ্যে। প্রয়োজনে 12 তারিখ শহীদ হয়ে যাইবা, তারপরও দাঁড়িপাল্লায় ভোট দিবা। আমার কথা শুনে ডরাই যাইও না আবার, কারণ ইসলামের পথে মরলে শহীদ আর বাঁচলে ইমানদার।